বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেন করতে চলেছি সাউথের একটি নতুন মুভি dragon কে। এটি আসলে এমন একটি ছেলের কাহিনী যে নিজের লাইফের মধ্যে সবকিছুকেই করতে পারে, কিন্তু ভালোবাসার মধ্যে ব্যর্থ হয়ে যাওয়ার জন্য সে একটি ব্যাড বয়ে পরিবর্তন হয়ে যায়। কিন্তু এরপরে সে আবার ওই ভালোবাসার জন্য নিজের লাইফকে ঠিক করার চেষ্টা করতে থাকে। এই লাইফ আসলে রোলার কোস্টারের মতো, তার লাইফে কখনো সাকসেস আছে, আবার কখনো ফেলিয়ার আসে। এমনকি তাকে কিছু কাজের জন্য জেলের মধ্যেও থাকতে হয়। এবং সবশেষে রাঘব রিয়েল dragon এ পরিবর্তন হতে পারবে নাকি খেলনার dragon এ পরিবর্তন হয়ে যাবে, এটাই আসলে এই মুভির কাহিনী। চলুন বন্ধুরা, এবার এই মুভির কাহিনীকে শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা রাঘবকে দেখতে পাই, যে নিজের ক্লাসের মধ্যে টপার। সে আসলে ক্লাস 12-এর মধ্যে 96% নাম্বারকে পেয়েছে এবং তার অ্যাডমিশন খুবই বড় একটি ইঞ্জিনিয়ারিং কলেজের মধ্যেও হয়ে যায়। সে যদি এমনই লাইফের মধ্যে ফোকাস থাকে তাহলে সে খুব তাড়াতাড়ি সাকসেসকে অ্যাচিভ করতে পারবে। এবং এই খুশির জন্যই রাঘব নিজের স্কুল ক্লাস অঞ্জনাকে প্রপোজ করে দেয়। সে আসলে পড়াশোনার মতো রিলেশনশিপেও টপ করতে চেয়েছিল। সে আসলে কোন রকম বেনিফিটসের মধ্যে বিলিভ করে না, কিন্তু অঞ্জনা তার মনকে ভেঙে দেয়। সে আসলে রাঘবের মতো গুড বয়কে একটুমাত্র পছন্দ করে না, বরং সে তো শুধুমাত্র ব্যাড বয়েজদেরকেই পছন্দ করে। এমন ছেলে যারা সবসময় লড়াই করে বেড়ায় এবং ওই ইমেজের জন্যই তারা স্কুল এবং কলেজের মধ্যে খুবই জনপ্রিয় হয়ে যায়। রাঘব এই জায়গার মধ্যে পুরোপুরিভাবেই অবাক হয়ে যায়। তার আসলে এতটা ভালো হওয়া এবং এত ভালো মার্কসকে নিয়ে আসা, এমনকি এত ভালো পড়াশোনা করার পরেও সে নিজের পছন্দের মেয়েকে পায়নি, কারণ ওই মেয়েটি শুধুমাত্র ব্যাড বয়েজদেরকেই পছন্দ করে। রাঘব নিজেদের বন্ধুদেরকে এই কথাটিকে শেয়ার করে এবং এরপরে সে ডিসাইড করে নেয় যে সে ব্যাড বয়েসে পরিবর্তন হবে। এর ফলে সে লাইফের মধ্যে ভালোবাসাকে তো পাবে, এর ফলে সে সমস্ত স্টুডেন্টদের মধ্যে খুবই পপুলার হয়ে যাবে। এরপরে সে স্টাডি করতেও ছেড়ে দেয়। এরপরে এই মুভির কাহিনী 4 বছর আগে চলে যায়। রাঘব এখন নিজের নামকে dragon রেখে দিয়েছে এবং সে নিজের ইঞ্জিনিয়ারিং ক্লাসের সব থেকে বড় গুন্ডা। পুরো কলেজই আসলে তাকে তার ফাইটিং এর জন্যই জানে। এমনকি এখনের সময় dragon এর 47টি ব্যাকলগ রয়েছে। যে ছেলেটি আসলে স্কুলের মধ্যে টপ করত, সে আজ পুরোপুরিভাবেই ফেলিয়ারে পরিবর্তন হয়ে গিয়েছে, সেটিও শুধুমাত্র নিজের ইচ্ছের জন্য। কিন্তু এর শুধুমাত্র একটাই সুবিধা রয়েছে, dragon এর এখন গার্লফ্রেন্ড রয়েছে। dragon রিলেশনশিপের মধ্যে এখনো সিরিয়াস। সে তার গার্লফ্রেন্ড অর্থাৎ কৃতিকে খুবই ভালোবাসে এবং একটি ভালো বিএফের সমস্ত কোয়ালিটি তার কাছে রয়েছে। এরপরে একদিন কলেজের প্রিন্সিপাল মোহন রয় কলেজের ইন্সপেকশনের জন্য এসে যায়। ওই সময় আসলে dragon কয়েকটি ছেলের সাথে লড়াই করছিল। প্রিন্সিপাল মোহনের dragon এর এই বিহেভিয়ার একটুমাত্র পছন্দ হয়নি, এই জন্য তখনই dragon কে কলেজ থেকে বাইরে বার করে দেওয়া হয়। কিন্তু সমস্ত স্টুডেন্ট যারা আসলে dragon কে ফলো করে থাকে, যাদের মধ্যে আসলে dragon খুবই বেশি পরিমাণে পপুলার, তারা সবাই প্রিন্সিপাল মোহনের কাছে dragon কে ফেরত নিয়ে আসার জন্য ফাইট করতে শুরু করে। এতটা বেশি পরিমাণে ভিড়কে দেখে প্রিন্সিপাল মোহনকে তার ডিসিশনকে চেঞ্জ করতে হয়, কিন্তু এর মধ্যে মোহন একটি কন্ডিশন রেখে দেয়। সে বলে দেয় dragon কে তার 47টি ব্যাকলগ ক্লিয়ার করতে হবে এবং ক্লাসের মধ্যে 87% অ্যাটেন্ডেন্সকে নিয়ে আসতে হবে, তখনই সে কলেজের মধ্যে আসতে পারবে। তাকে স্টাডি করা আবার শুরু করতে হবে, তখনই সে ইঞ্জিনিয়ারিং এর ডিগ্রিকে পাবে। কিন্তু dragon এখন এমনই ব্যাড বয় হয়েই থাকতে চায়। সে এখন টপার হওয়া তো দূরের কথা, কোনরকম ডিগ্রিকেও সে চাইতো না। সে নিজেই ইঞ্জিনিয়ারিং কে ছেড়ে চলে যায়। এরপরে মুভি আরো 2 বছর আগে চলে যায়। এখানে প্রিন্সিপাল মোহন dragon এর ছবিকে দেখিয়ে বলতে থাকে, কেউ যদি এই ছেলের মতো হওয়ার চেষ্টা করো তাহলে সে তাকে কলেজ থেকে বাইরে বার করে দেবে। তাদেরকে আসলে ব্রাইট ফিউচারের কথা ভেবে স্টাডি কন্টিনিউ করতে হবে। কিন্তু এই সমস্ত স্টুডেন্টদের মধ্যে থেকেই একটি ছোট dragon তৈরি হয়ে যায়, যে dragon এর ক্যারেক্টারকে খুবই পছন্দ করে। সে আসলে তাকে ফলো করে আরেকটি dragon হতে চেয়েছিল। অন্যদিকে dragon জব যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। তার পেরেন্টস আসলে তার জুতোকে পলিশ করে প্রাউডলি রাঘবকে জবের জন্য পাঠাচ্ছিল। রাঘবের পেরেন্টস আসলে রাঘবের পর খুবই বেশি প্রাউড ফিল করে। এরপরে রাঘবের বাবা রাঘবের কাছ থেকে ইঞ্জিনিয়ারিং এর ডিগ্রিকে চেয়ে নেয়, যাতে সে ওই ডিগ্রিকে ফ্রেম করে দেওয়ালের মধ্যে টাঙিয়ে রাখতে পারে। রাঘবের পেরেন্টস আসলে খুবই বেশি সুইট, কিন্তু রাঘব তো কোনোদিনও ডিগ্রিকেই পায়নি। সে আসলে মাঝ রাস্তার মধ্যেই নিজের ডিগ্রিকে ছেড়ে দিয়েছিল। সেখানে মিথ্যে কথা বলে পালিয়ে যায়। রাঘব এখান থেকে সোজা নিজের বন্ধুর অ্যাপার্টমেন্টের মধ্যে পৌঁছে যায়। রাঘবের বন্ধুরা আসলে জব করে থাকে এবং সে আসলে তার বন্ধুর অ্যাপার্টমেন্টের মধ্যেই খালি বসে থাকে। এই জায়গার মধ্যে রাঘব নিজের পেরেন্টসকে আসলে ধোকা দিচ্ছিল। এরপরে সে নিজের বন্ধুকে আজকে স্যালারিকে নিয়ে আসার জন্য বলে দেয়, যাতে তাদের কাছ থেকে কিছু পরিমাণে স্যালারিকে নিয়ে সে নিজের ঘরের মধ্যে দিতে পারে। এরপরে সে বন্ধুর কাছ থেকে নেওয়া ধারের টাকাকে সে নিজের পেরেন্টসকে দিয়ে দেয় তার স্যালারি হিসাবে। এই জন্যই রাঘবের বাবা মা কখনোই জানতে পারেনি রাঘব আসলে কোন রকম জবকেই করেনি বলে। রাঘব নিজের পেরেন্টসকে স্যালারি তো দিত, কিন্তু সে কোনো না কোনো বাহানা দিয়ে ওই টাকাকে তার বাবা মার কাছ থেকে আবার ফেরত নিয়ে নিত। রাঘবের লাইফ এমন ভাবেই চলছিল। সে আসলে নিজের বন্ধুর অ্যাপার্টমেন্টের মধ্যেই পড়ে থাকতো। এরপরে একদিন তার বন্ধুরা তাকে বোঝানোর চেষ্টা করতে থাকে সে যাতে তার পেরেন্টসের সম্বন্ধে কিছু ভাবে এবং সে যাতে নিজের ফিউচারের সম্বন্ধে ভাবে। এখন আসলে তাকে কোনো না কোনো জব করা উচিত। কিন্তু রাঘব আসলে একটি dragon যার মধ্যে খুবই বেশি ইগো রয়েছে। স্কুলে সে আসলে একটি টপার ছিল, এই জন্যই সে কোনো রকম ছোট জবকে করবে না। এরপরে সে নিজের জিএফ কৃতির সাথে দেখা করার জন্য চলে যায়। আজকে কৃতিও তার সাথে ফাইট করে। কৃতি আসলে রাঘবের চেঞ্জ হওয়ার জন্য অপেক্ষা করতে করতে হাঁপিয়ে গিয়েছে। রাঘব নিজের কলেজকে ছেড়ে দিয়েছে, এমনকি সে কোনো রকম জবকেও করে না। রাঘব আসলে খুবই ভালো একটি বয়ফ্রেন্ড, কিন্তু সে খুবই ভালো একটি লাইফ পার্টনার হতে পারবে না। রাঘব আসলে একটি ব্যর্থ মানুষ। এমনকি কৃতি অন্য জায়গার মধ্যে নিজের পেরেন্টসকে হ্যাঁ বলে দেয় বিয়ে করার জন্য। রাঘব কৃতির এই কথাকে শুনে খুবই বেশি রেগে যায়। সে আসলে খুবই বেশি পরিমাণে হার্ট হয়ে যায়, কিন্তু সে এখনো পর্যন্ত নিজেকে চেঞ্জ করতে চাইছিল না, কারণ সে যার জন্য চেঞ্জ হতে চেয়েছিল সেই আসলে তার লাইফ থেকে চলে যায়। রাঘবের বন্ধুরাও আসলে তার মজাক উড়াতে থাকে। তার বন্ধুরা বলতে থাকে সে যদি তার পার্টনার হতো তাহলে তারা খুব আগেই রাঘবকে ছেড়ে দিত। রাঘব আসলে সবার সাথেই লড়াইকে করে থাকে, এই জন্য সে এখন খুবই বেশি পরিমাণে ড্রিঙ্ক করতেও শুরু করে এবং এই ড্রিঙ্কিং এর জন্যই তার একদিন অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সে নিজের লাইফকে আরো বেশি খারাপ করে নিয়েছিল। তার কন্ডিশনকে দেখে ডক্টর তাকে অ্যাডভাইস দেয় যে সে যদি নিজের লাইফস্টাইলকে চেঞ্জ না করে তাহলে সবাই আসলে এক এক করে তাকে ছেড়ে দিবে। যারা আসলে তাকে ভালোবাসে তারা সবাই আসলে তাকে ছেড়ে দিয়ে চলে যাবে। এরপরে রাঘবের মধ্যে পরিবর্তন আসতে শুরু হয়ে যায়। সে নিজের ফ্রেন্ডসদেরকে নিজের জন্য জব খোঁজার জন্য বলে দেয়, কিন্তু রাঘবের কাছে কোন রকম বড় ডিগ্রি ছিল না, এই জন্য সে কোন রকম বড় জব কেউ পেতে পারছিল না। রাঘব আবার খুবই বেশি দুঃখী হয়ে যায়। তার লাইফ আবার মস্তির মধ্যেই চলতে থাকে। এরপরে ওই অ্যাপার্টমেন্টের মধ্যেই গৌতম থাকার জন্য চলে আসে। গৌতমের সাথেও সবাই আসলে বন্ধুত্ব করে তার সাথে চিল করতে শুরু করে দেয়। এরপরে একদিন রাঘব সমস্ত বন্ধুর কাছ থেকে দূরে থেকে একাই বসে বসে কাঁদতে শুরু করে। সে এখন নিজের পেশেন্টকে নিয়ে চিন্তা করতে শুরু করে। তখনই গৌতম রাঘবকে দেখে নেয় এবং সে তার প্রবলেমকে নিয়েও কথা বলতে শুরু করে। রাঘব বলতে থাকে তার কাছে কোনো রকম ডিগ্রি নেই, তার আসলে 47টি সাবজেক্টের মধ্যে ব্যাকলগ ছিল এবং সে আসলে কলেজকে মাঝ রাস্তার মধ্যেই ছেড়ে দিয়েছিল। এই জন্য সে এখন কোন রকম জব কেউ পাবে না। তখনই গৌতম বলতে থাকে তার কাছেও আসলে কোন রকম ডিগ্রি নেই, তারও আসলে 35টি ব্যাকলগ এসেছিল, কিন্তু সে নিজের বন্ধুর কাছ থেকে একটি ফেক ডিগ্রিকে বানিয়ে নেয় এবং এখনের সময় গৌতম খুব ভালো জায়গায় জব করে। এরপরে রাঘব গৌতমের ওই বন্ধুর কাছ থেকে ফেক ডিগ্রি এবং ফেক জবের জন্য একটি সার্টিফিকেট বানাতে বলে দেয়। ওই লোকটি আসলে রাঘবের জবকে তো লাগিয়ে দিবে, কিন্তু এর জন্য সে তার কাছ থেকে 10 লক্ষ টাকাকে চেয়ে নেয়। রাঘবকে আসলে সব থেকে প্রথমে তাকে 10 লক্ষ টাকাকে দিতে হবে। এরপরে রাঘব নিজের পেরেন্টসের কাছ থেকে 10 লক্ষ টাকাকে চেয়ে নেয়। সে নিজের বাবা মাকে মিথ্যা কথা বলে যে তার অন্য একটি কোম্পানিতে জব লেগে গিয়েছে, যেখানে সে আসলে 1.5 লাখ পার মান্থ স্যালারিকে পাবে, কিন্তু এর জন্য তাকে সিকিউরিটির জন্য 10 লক্ষ টাকাকে দিতে হবে। রাঘবের বাবা মার কাছে এত টাকা ছিল না, তারা আসলে এই জবকে মানা করে দেয়। এই জন্য রাঘব নিজের বাবা মার কাছ থেকে লড়াই করে চলে যায়। কিন্তু রাঘবের বাবা মা রাঘবের ফিউচারের জন্য নিজের প্রপার্টিকে বন্ধ করে রেখে ওই টাকাকে ম্যানেজ করে নেয়। 10 লক্ষ টাকা পেয়ে যাওয়ার পর গৌতমের ওই বন্ধুটি রাঘবকে একটি ফেক ডিগ্রি দিয়ে দেয়। খুব তাড়াতাড়ি রাঘব একটি ইন্টারভিউকে পাস করে হায়দ্রাবাদে জবের জন্য চলে যায়। রাঘব আসলে বুদ্ধিমান তো, খুবই ছিল। সে 2 বছর ধরে কোম্পানির মধ্যে পরিশ্রম করে খুব তাড়াতাড়ি নিজের প্রমোশনকেও পেয়ে যায়। এখন রাঘব ম্যানেজার হয়ে গিয়েছিল। তার স্যালারিও আসলে খুবই ভালো ছিল। এই জন্যই রাঘব নিজের বাবা মার জন্য একটি বড় ঘরকেও কিনে নেয়, এমনকি সে নিজের জন্য একটি ভালো গাড়িকেও কিনে নেয়। কিন্তু রাঘবের অর্ধেক স্যালারি ইএমআই দেওয়ার জন্যই চলে যায়। এরপরে রাঘবের বাবা মা তার সম্পর্কের জন্য পরশুরামের বাড়িতে পৌঁছে যায়। রাঘবের ফ্যামিলি তাদের মতো অত ধনী ছিল না, কিন্তু পরশুরাম তার মেয়ের জন্য ধনী নয় বরং অনেস্ট এবং পরিশ্রমী ছেলেকে খুঁজছিল। সে বড় কোম্পানিতে কাজ করুক বা ছোট কোম্পানিতে, কারণ পরশুরাম খুব ভালোভাবেই জানতো আজকালকার দিনে মানুষেরা ফেক সার্টিফিকেটকেই বানিয়ে নিয়ে জব করতে থাকে। রাঘব ফেক সার্টিফিকেটের কথাকে শুনে নিজেকে ঘৃণা করতে তো শুরু করে, কিন্তু যখন সে পরশুরামের মেয়ে পল্লবীকে দেখে নেয় তখন সে সবকিছুকেই ভুলে যায় লাভ অ্যান্ড ফার্স্ট সাইটের মতো। পল্লবী আসলে আমেরিকা থেকে পড়ে এসেছিল এবং পল্লবীর ড্রিম ফিউচার আমেরিকার মধ্যেই শিফট হওয়া। এরপরে পল্লবী রাঘবকে একটি ডেটে নিয়ে যাওয়ার জন্য বলে। আসলে পল্লবী রাঘবকে দেখে ভালোবেসে ফেলেছিল, এই জন্যই সে পল্লবীকে একটি ভালো ডেটে নিয়ে যায়। তারা দুজনেই একে অপরের সাথে খুশিতে ছিল। খুব তাড়াতাড়ি তাদের দুজনের এঙ্গেজমেন্টও হয়ে যায়। এরপরে একদিন রাঘব ভিডিও কলের মধ্যে পল্লবীর সাথে কথা বলতে বলতে সিগারেট খাচ্ছিল। পল্লবী রাঘবকে সিগারেট খাওয়ার জন্য মানা করে দেয়। তখনই রাঘব ওই সিগারেটকে বাইরে ফেলিয়ে নিজের কোম্পানিতে পৌঁছে যায়। আজকের দিনে আসলে রাঘবের কাজকে দেখে তার বস তাকে আবার একটি প্রমোশন দিয়ে দেয়। উনি আসলে রাঘবকে তাদের কোম্পানির আমেরিকার ব্রাঞ্চকে সামলানোর জন্য তাকে পাঠাতে চলেছিল। আজকে রাঘবের কাছে ঘর, বাড়ি, পার্টনার এবং ভালো জব অর্থাৎ সবকিছুই আছে। তার লাইফের মধ্যে এখন কোনো কিছুরই কমতি নেই। তখনই কলেজের প্রিন্সিপাল মোহন রয় রাঘবের কাছে এসে দাঁড়িয়ে পড়ে। রাঘব যখন নিজের গাড়ি থেকে সিগারেটকে বাইরে ফেলিয়েছিল, ওই সিগারেটটি তখন মোহনের গাড়িতে গিয়ে পড়ে যায়। মোহন রাঘবকে দেখেই চিনতে পেরে গিয়েছিল এবং সে তাকে ফলো করে তার কোম্পানির মধ্যে পৌঁছে যায়। এখানে রাঘব মোহনকে কনভিন্স করার চেষ্টা করতে থাকে যাতে সে কারো কাছেই নিজের সত্যতা না বলে। মোহন এখানে খুব ভালোভাবে বুঝতে পেরে যায় রাঘব এই জায়গার মধ্যে ফেক ডিগ্রিকে বানিয়ে এখানে জব করছে। রাঘব তো আসলে কখনো ডিগ্রিকেই নেয়নি এবং ডিগ্রিকে ছাড়া তো জব পাওয়া যায় না। এই জন্যই মোহন রাঘবকে তার 47টি ব্যাকলগকে কাটিয়ে তাকে সত্যিকারের ডিগ্রিকে নেওয়ার জন্য বলে দেয়। কিন্তু খুব তাড়াতাড়ি রাঘবের বিয়ে হতে চলেছিল। তার কোম্পানির মধ্যে প্রমোশনও সে পেয়ে গিয়েছে। এখন রাঘবের কাছে কলেজের মধ্যে গিয়ে ব্যাকলগকে ক্লিয়ার করার মতো টাইমও নেই। এরপরে মোহন রাঘবকে ব্ল্যাকমেল করতে শুরু করে। রাঘব যদি নিজের ইঞ্জিনিয়ারিং ডিগ্রিকে কমপ্লিট না করে তাহলে সে পল্লবীর পেরেন্টস এবং সে কোম্পানির সমস্ত এমপ্লয়িগুলোকেই রাঘবের আসল সত্যতাকে সে বলে দিবে। রাঘবের কাছে আবার কলেজ যাওয়া ছাড়া কোন রকম রাস্তা ছিল না। রাঘব আসলে নিজের বিয়ের নাম করে নিজের কোম্পানি থেকে সে 3 মাসের জন্য লিভ নিয়ে নেয়। এরপরে সে নিজের ফ্যামিলিকেও বলে দেয় যে সে কোম্পানির প্রজেক্টের জন্য মুম্বাই যাচ্ছে, কিন্তু সে আসলে মুম্বাইয়ে পৌঁছে গিয়েছিল নিজের কলেজের মধ্যে। মোহন রাঘবের এই সিচুয়েশনের পুরোপুরিভাবেই সুবিধা নিতে থাকে। মোহন আসলে রাঘবকে পুরো কলেজের মধ্যেই ব্যাড বয় হিসাবেই তার এক্সাম্পল দিত, এমনকি সে ওই ব্যাড বয়কেই কলেজের মধ্যেও নিয়ে চলে এসেছে। এই জন্য সে সব থেকে প্রথমে রাঘবকে কলেজের মধ্যে ঘোরায়। এরপরে সে তাকে একটি কলেজের মধ্যে নিয়ে গিয়ে তাকে বোস করিয়ে দেয়। পুরো কলেজই আসলে রাঘবকে দেখে অবাক হয়ে গিয়েছিল। কলেজের মধ্যে থাকা বাচ্চারা রাঘবকে দেখে হাসছিল। এই জায়গার মধ্যেই রাঘব ছোট dragon কেও দেখতে পায়। সে আসলে dragon এর মতোই আওয়ারার মতো ঘুরছিল। এখানে রাঘব তাকে ফুললি ইগনোর করতে থাকে। এখন রাঘবকে নিজে থেকেই এক্সামকে ক্লিয়ার করতে হতো। এই জায়গার মধ্যেই এন্ট্রি হয়ে যায় রাঘবের লেকচারারদের, এবং লেকচারার আর কেউ নয় বরং কৃতি ছিল। কৃতি রাঘবকে নিজের ভুলের জন্য তাকে সরি বলে। সে রাঘবকে ফেলিয়ার বলে ছেড়ে দিয়েছিল, কিন্তু সে ওই ফেলিয়ারের জন্যই তাকে কলেজের মধ্যে ভালোবাসত। রাঘব কৃতির কোন রকম কথাকেই শোনেনি, সে তাকে ফুললি ইগনোর করতে শুরু করে। কিন্তু এখানে কৃতি বলতে থাকে সে যদি তার সরিকে অ্যাকসেপ্ট করে নেয় তাহলে সে তার এক্সামের জন্য তাকে সাহায্য করবে। এরপরে রাঘব নিজের ইচ্ছে মতো যে কোনো মেয়েকে বিয়ে করতেও পারবে। সে আসলে নিজে নিজের ভুলকে বুঝতে পেরেছে। সে শুধুমাত্র রাঘবের কাছ থেকে তার ক্ষমাকে চায়। রাঘব কৃতির সরিকে অ্যাকসেপ্ট করে নেয়। এরপরে রাঘব স্টাডি করার সাথে সাথে সে ছোট dragon কেও স্টাডি করানোর জন্য মানিয়ে নিতে থাকে। ধীরে ধীরে রাঘব নিজের সমস্ত এক্সামগুলোকেই ক্লিয়ার করতে থাকে এবং তার শুধুমাত্র একটি এক্সাম বাকি রয়েছে। ওই রাতে কৃতি রাঘবের জন্য একটি কেককে নিয়ে আসে। আজকে আসলে রাঘবের বার্থডে ছিল। রাঘব এখানে খুবই বেশি খুশি ছিল, কিন্তু তখনই রাঘবের কাছে পল্লবীর কল আসে। পল্লবী আসলে রাঘবকে বার্থডে সারপ্রাইজ দেওয়ার জন্য সে মুম্বাই পৌঁছে যায়। এখানে রাঘব পল্লবীর কাছ থেকে সবকিছুকে লুকানোর জন্য সে তাকে মিথ্যে কথা বলে। সে আসলে পল্লবীকে সারপ্রাইজ দেওয়ার জন্য হায়দ্রাবাদ চলে এসেছে। এই জন্যই পল্লবী রাঘবকে এয়ারপোর্টেই অপেক্ষা করার জন্য বলে দেয়। পল্লবী আসলে নেক্সট ফ্লাইটের সাহায্যেই আবার হায়দ্রাবাদ আসছে। এই জন্যই রাঘব কৃতির গাড়িকে পুরো রাত চালিয়ে হায়দ্রাবাদ পৌঁছে যায় পল্লবীর ফ্লাইট আসার আগেই। রাঘব এই যাওয়ার মধ্যে পুরোপুরি ক্লান্ত হয়ে গিয়েছিল। পল্লবী রাঘবের এই কন্ডিশনকে দেখে সন্দেহ করতে শুরু করে দেয়। পল্লবী মনে করতে থাকে সে আসলে কিছু লুকাচ্ছে। এই জন্যই সে নিজের কসমকে লাগিয়ে সে রাঘবকে সমস্ত সত্য কথা বলতে বলে দেয়। রাঘব এখানে পল্লবীর মিথ্যে কসমকে খেয়ে নেয়, কিন্তু সে কোন রকম সত্য কথাকে বলেনি। কিন্তু পল্লবী ওই মিথ্যে কসমকেই বিশ্বাস করে নেয়। সে মনে করতে থাকে রাঘব কেন তার মিথ্যে কসমকে খাবে। এরপরে তারা দুজনে টাইম স্পেন্ড করতে শুরু করে। এরপরে রাঘব পল্লবীকে তার ঘরের মধ্যে ড্রপ করে সে আবার নেক্সট ফ্লাইটের সাহায্যে মুম্বাই পৌঁছে যায়। আজকে আসলে রাঘবের এক্সাম ছিল এবং সে এক্সাম দেওয়ার আগে কৃতিকে thank you বলে তার এক্সামের মধ্যে এতটা পরিমাণে সাহায্য করার জন্য। কিন্তু এক্সামের মধ্যে রাঘব খুবই ক্লান্ত এবং অসহায় ছিল। এই জন্য সে ওই সমস্ত কোশ্চেনগুলোকেও অ্যাটেম্প করতে পারেনি যেগুলোকে সে আসলে জানতো। রাঘবের আসলে ফেল হওয়া কনফার্ম ছিল, কিন্তু রেজাল্টের মধ্যে রাঘব সমস্ত এক্সামের মধ্যেই পাস ছিল। এখানে রাঘব খুবই বেশি খুশি হয়ে যায়। এখন সে আসলে ফাইনালি নিজের জীবনকে বাঁচতে পারবে। রাঘব নিজের বিয়ের জন্য সবকিছুকেই তৈরি করতে শুরু করে। এরপরে ছোট dragon রাঘবকে নিজের একটি বন্ধুর সাথে দেখা করার জন্য নিয়ে যায়। সে আসলে একটি এক্সামের মধ্যে ফেল হয়ে গিয়েছিল, এমনকি সে সুসাইড করতেও চলেছিল, কিন্তু সে বিশ্বাস করছিল তার এক্সাম ভালো গিয়েছে, হয়তো তার অ্যান্সার শিট কোনোভাবে এক্সচেঞ্জ হয়ে গিয়েছে। এই জন্য রাঘব খোঁজার চেষ্টা করতে থাকে ওই ছেলেটির অ্যান্সার শিট আসলেই এক্সচেঞ্জ হয়েছিল নাকি। ওই অ্যান্সার শিটটি আসলে রাঘবের সাথেই এক্সচেঞ্জ হয়েছিল। রাঘব আসলে ওই ছেলেটিকে বাঁচানোর জন্য এক্সামিনারের কাছে গিয়ে তার এক্সাম শিটকে চেঞ্জ করার জন্য বলে দেয়, কিন্তু এখন যদি এই মিস্টেকটিকে ঠিক করা হয় তাহলে রাঘবের ফেক ডিগ্রির সম্বন্ধে সবাই জানতে পেরে যাবে, এমনকি তার জবও চলে যাবে, এমনকি ফ্রড কেসের জন্য তাকে জেলেও যেতে হবে। এক সাইডে আসলে রাঘবের নিজের লাইফ ছিল, অন্য সাইডের মধ্যে ওই ছেলেটি যার কাছে আসলে ইঞ্জিনিয়ারিং করার আর টাকাও ছিল না এবং সে ডিগ্রিকে ছাড়া কোন রকম জব কেউ পাবে না, এবং রাঘব যদি নিজের কথাকে ভেবে এটিকে ঠিক করার চেষ্টা করে তাহলে ওই ছেলেটির জীবন বরবাদ হয়ে যাবে। রাঘব এখানে চুপ থাকারই ডিসিশন নিয়ে নেয়, কিন্তু তার বিয়ের দিন তার মাইন্ডের মধ্যে ঘুরতে থাকে সে এতদিন ধরে সবাইকে আসলে ধোকা দিয়েছে, কিন্তু সে এই বিয়েকে করে পল্লবীকে ধোকা দিতে চায় না। সে বিয়ে করার আগে সবাইকে এই সত্য কথা বলে দেয় সে আসলে একটি এক্সামের মধ্যে ফেল হয়ে গিয়েছে, সে আসলে ফেক ডিগ্রিকে বানিয়ে জব করেছিল। এই সত্যটাকে জেনে নেওয়ার পর পল্লবী রাঘবের কাছ থেকে তাদের বিয়েকে বিচ্ছেদ করে নেয়। পল্লবীর সাথে সাথে রাঘবের সমস্ত কাছের মানুষই তার সাথে সম্পর্ককে ভেঙে দেয়, এমনকি তার বাবা মা, এমনকি এই ফ্রড কেসের জন্য রাঘবকে জেলেও যেতে হয়। এই ঘটনার কিছু সময় পর প্রিন্সিপাল মোহন আবার নিজেদের স্টুডেন্টকে রাঘবেরই এক্সাম্পল দিতে থাকে, কিন্তু সে এইবারে তার কোয়ালিটিকে বলতে থাকে। আসলে রাঘব যদি চাইতো তাহলে সে সবকিছুকেই লুকিয়ে সে নিজের বিয়েকে করে নিতে পারত এবং সে আমেরিকার মধ্যে গিয়ে নিজের ভালো জীবনযাপনকেও কাটাতে পারত, কিন্তু সে অন্য স্টুডেন্টের জব এবং সে অন্য স্টুডেন্টের লাইফকে ছিনিয়ে নেয়নি। সে সবাইকেই সত্য কথা বলে দিয়েছিল। স্টুডেন্টদের রাঘবের কাছ থেকে শেখা উচিত। এই সমস্ত কথাগুলোকে কৃতিও শুনে নেয়। সে রাঘবের উপর খুবই প্রাউড ফিল করতে থাকে। অন্যদিকে রাঘব আজ জেল থেকে ফেরত চলে আসে। সে নিজের পুরনো ঘরের মধ্যেই আবার ফেরত চলে আসে। ইএমআই কে আসলে না ভরার জন্য তার আগের ঘরটি চলে গিয়েছিল। রাঘবের পেরেন্টস এখন তাদের পুরনো ঘরের মধ্যেই এখন বসবাস করত। তারা আজকেও রাঘবকে ক্ষমা করেনি। রাঘব নিজের বাবা মায়ের কাছে আজ মন থেকে ক্ষমা চেয়ে নেয় এবং সে নিজের বাবা মাকে আবার ফেরত পাওয়ার জন্য কাঁদতেও শুরু করে। তখনই রাঘবের বাবা মা তাকে ক্ষমা করে দেয়। রাঘব আবার নিজের জীবনকে ঠিক করার জন্য ইঞ্জিনিয়ারিং এর জবকে করতে শুরু করে। এর সাথে সাথে সে একটি পার্ট টাইম জব করতেও শুরু করে। রাঘব ততক্ষণ পর্যন্ত সবার কাছে আসতে চাচ্ছিল না যতক্ষণ না পর্যন্ত সে একটি সাকসেসফুল মানুষ হচ্ছে। এর সাথেই Dragon মুভিটি এই জায়গার মধ্যেই শেষ হয়ে যায়। বন্ধুরা, এটাই ছিল Dragon মুভির পুরো কাহিনী। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।